প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদেরকে প্রথমেই বলে রাখি, আপনাদের কাছে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আবারও কাঁঠালের প্রিমিয়াম কোয়ালিটির চারা গাছ। আপনারা যারা 12 মাসি কাঁঠাল, অর্থাৎ একই গাছ থেকে 12 মাস কাঁঠাল নিতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি। আমাদের কাছে দেখতেছেন প্রিমিয়াম গঠনের, দেখেন কত সুন্দর সুস্থ সবল চারা গাছ। এই চারা গাছগুলো দিচ্ছি আমরা সীমিত মূল্যে আপনাদের কাছে ডেলিভারি সারা বাংলাদেশ, এমনকি হোম ডেলিভারি। আপনারা দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আপনারা অনেকেই চিন্তা করেন যে এই গাছগুলো এত সুন্দর গাছ আমরা কিভাবে নেব আর কিভাবে বা আপনাদের হাতে পৌঁছবে। এগুলো আপনারা যদি বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং দেন, তাহলে আমরাই আপনাদের হাতের নাগালে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে আপনারা পাচ্ছেন 100% ইম্পোর্টের চারা গাছ। আপনাদেরকে একটা আশ্চর্য জিনিস দেখাবো আজকে, যেটা আসলে খুবই আশ্চর্য জিনিস, যে এখন কিন্তু সিজন না কাঁঠালের, তারপরেও আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এই যে কাঁঠালের মুসি দেখতে পাচ্ছেন কি? কাঁঠালের মুসি। এই যে মুসি সহ যারা কাঁঠালের গাছ নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি। যারা মুসি সহ গাছ নিতে চাচ্ছেন 12 মাসি জাত, এখন কিন্তু দেশি কাঁঠালে কখনোই কোনোভাবে সম্ভব না মুসি আসা। গাছটা ছোট তারপরেও মুসি আসছে দেখেন। আর যদি আরেকটু বড় হয় তাহলে কিন্তু এই গাছগুলো থেকে ফল নেওয়ার উপযোগী হবে। এই 12 মাসি জাতের চারা গাছগুলো আপনার এখানে আছে থাইল্যান্ডে 12 মাসি এবং ভিয়েতনামি 12 মাসি, এবং এই যে এটা পিঙ্ক কাঁঠাল, এগুলো কিন্তু আঠাবিহীন কাঁঠাল। এই গাছগুলো থেকে যে ফল হবে, সাধারণত দেশি কাঁঠালে আঠা হয় ভেতরে প্রচুর পরিমাণে, কিন্তু এই কাঁঠালগুলোতে কোনো আঠা হয় না। এবং আপনাদেরকে একটা গাছ দেখাবো আমি, এই যে দেখেন এই গাছটা, এই গাছটা কিন্তু আবার 12 মাসি না ভাই, এটা হচ্ছে সিজনালি, এটা সিজনের টাইমে ধরে। দেখেন কত সুন্দর গাছ। এটা হচ্ছে রেড কাঁঠালের চারা গাছ। এটা হচ্ছে ওপরেও রেড ভেতরেও রেড, অর্থাৎ ওপরেও লাল ভেতরেও লাল, কটাও হয় লাল। এটা হচ্ছে সেই রেড কাঁঠালের গাছ। দেখেন পাতাগুলো কেমন পয়সার মতো, ছোট ছোট গাছ পাতা, কিন্তু আমাদের গাছগুলো হবে ঝোপালো এবং প্রিমিয়াম গঠনের। এগুলোতে সামনের সিজনেই ফল আসবে। আর এই পাতাটা দেখতে পাচ্ছেন একটু লম্বাটে, এই পাতাটা কিন্তু থাইল্যান্ডি 12 মাসি পাতা, এবং এটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল, আঠাবিহীন কাঁঠাল। আমাদের কাছে কিন্তু আছে আবার সিডলেস কাঁঠাল। এই যে সিডলেস কাঁঠালের চারা গাছটা দেখাই, এই যে এটা কিন্তু সিডলেস কাঁঠালের চারা গাছ।
দেখেন আমাদের কাছে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, আপনারা অনেকেই ফোন দিয়ে বলেন ভাই 5 ফিট 6 ফিটের গাছ আছে কিনা। আমরা ছাদ বাগানে লাগানোর জন্যই তৈরি করা এবং মাঠ বাগানে তৈরি করা, এই কারণেই কিন্তু আমরা 4 ফিট 4.5 ফিট সাইজের গাছগুলো দিচ্ছি। আপনাদের কাছে কিন্তু সীমিত মূল্য। আমাদের স্টক এই ধরনের গাছগুলো সীমিত স্টক, বেশি নাই, মোটামুটি 100-150 চারা গাছ আছে এই ধরনের চারা গাছ। যারা নিতে চান অবশ্যই দ্রুত অর্ডার করে এই চারা গাছগুলো নিতে পারেন। আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখান থেকে চারা গাছ নিলে যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন এই চারা গাছগুলোই পাবেন। এখন আপনারা যদি ভাই বলেন যে একটা ছোট এক ডালের চারা গাছের তুলনায় এই গাছের দাম দিতে চান, তাহলে হবে না। যারা ভালো মানের এবং খুব তাড়াতাড়ি ফলনের মন মানসিকতা আছে এই ধরনের চারা গাছ নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই ধরনের গাছগুলো অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রিমিয়াম গঠনের চারা গাছ আমাদের নার্সারিতে। আর আমি আবারও বলতেছি, আপনারা অবশ্যই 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 12 মাসি জাতের চারা গাছ যারা খুঁজছেন এবং বারবার প্রতারিত হচ্ছেন, আমি বলবো একবার আমার কাছে নিয়ে দেখেন, ইনশাল্লাহ আপনাদের আর প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আপনারা একবার যদি আমার নার্সারি থেকে চারা গাছ নেন, সেক্ষেত্রে আর কোথাও আপনাদের চারা গাছের জন্য ঘুরতে হবে না। আমরা দিচ্ছি আপনাদের হাতের নাগালে পৌঁছায় এবং খুবই সীমিত রেটে। এগুলো কিন্তু আসলে আমাদের নিজস্ব তৈরি না, এগুলো আমাদের ইম্পোর্টের চারা গাছ এবং বাইরে থেকে কলমের চারা গাছ। পরবর্তীতে এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আমাদের জন্য শুধু কাঁঠাল তা না, সব ধরনের চারা গাছই পাওয়া যায়, নারিকেল, সুপারি, আম, কমলা, মালটা। তো যে কোনো চারা প্রয়োজনে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।